সাত সকালে হাওড়া বেলুড়ের ঠাকুরন পুকুর এলাকায় গিরিশ ঘোষ রোডে বাবা ও ছেলের জোড়া মৃতদেহ উদ্ধার এলাকায় প্রবল চাঞ্চল্য। সাত সকালে বেলুড়ের ঠাকুরন পুকুর এলাকায় গিরিশ ঘোষ রোডে বাবা ও ছেলের জোড়া মৃতদেহ উদ্ধার। আজ সকালে এলাকাবাসীরা প্রাতঃভ্রমণে বেরিয়ে দেখেন পুকুরের ধারের একটি গাছে বৃদ্ধের ঝুলন্ত দেহ। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়। ঘরে ছেলেকে খবর দিতে গিয়ে দেখা যায় ছেলের দেহ মাটিতে পড়ে, পাখায় গামছা লাগানো। প্রাথমিকভাবে জানা গেছে, পারিবারিক অশান্তির জেরে বাবা পুকুরের ধারে একটি গাছে কাপড়ে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন। সেই দেখে ছেলে পাখায় গামছা ঝুলিয়ে আত্মঘাতী হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, বাবার নাম সুভাষ পাল, বয়স পঁচাত্তর, ছেলে অজিত পাল, বয়স আটত্রিশ। তিনি একটি প্রাইভেট সংস্থায় কাজ করেন। মা এক বছর আগে মারা যান। বাবা ও ছেলে একসঙ্গে থাকতেন। ঘটনাস্থলে বেলুড় থানার পুলিশ এসে বাবা ও ছেলের দেহ উদ্ধার করে স্থানীয় জয়সওয়াল হাসপাতালে নিয়ে যায়। ঘটনার তদন্ত নেমেছে বেলুড় থানার পুলিশ।
থাকি না, আমরা অন্য জায়গায় থাকি।
শুনে কি এসে দেখলেন?
আমি এসে দেখলাম যে এরকম ঝুলছে, এরকম ভাই ঘরে পড়ে রয়েছে, অজিত পাল, সুভাষ পাল।
ভাইয়ের নাম কি? আর দুজনেই থাকতো। মা কি মারা গেছে?
হুম, মা আগের বছর মারা গেছে।
আবার এসে কি দেখছে এরকম মর্মান্তিক ঘটনা?
এসে দেখছি গাছে ঝুলছে, ভাই ঘরে ঘরে ঝুলছে।
কি কারণ মনে মনে
জানি না, বলতে পারবো না।
ওরা কি পারিবারিক কিছু বলতো আপনাকে?
না না, কিছু নেই। কে বলবে কাকে? দূর তোর বাবা ছেলে থাকে, আর কেউ থাকে তো না।
ছেলে কিছু কাজ করতো নাকি?
হুম, অফিসে চাকরি করে।
আচ্ছা, আর বাবা?
বাবা ঘরে এমনি কাজকর্ম করে।
দুজনেই থাকতো। এরকম ঘটনা কি মনে হচ্ছে, মানে পারিবারিক অশান্তি না
কিছু জানি না, ওগুলো কিছু জানি না। আমরা থাকি অন্য জায়গায়, এরা থাকে।
কিছু শোনাওনি কিছু? পুলিশ এসছে?
হুম, এই গেল দেখলাম।
এটা একটা আশ্চর্যজনক ঘটনা, আর কষ্ট তো পাচ্ছে নাকি?
কষ্ট তো হবে, নিজেদের লোক গেলাম, কষ্ট হবে না?
কিছু বোঝা যাচ্ছে না কি কেন কারণ, কেউ মেরেছে বা কি
না না না।
আত্মহত্যা নাকি? তোমার নাম?
সুজয় পাল।
দাদা, কি আহ, ঘটনা ঘটেছে?
ধরছি নাকি? ঘটনাটা হয়েছে এমনি রাত্রিরে হয়তো বাবার সাথে একটু খাবার নিয়ে ঝামেলা হয়েছিল। বাবা বলেছে আমি খাবো না, ছেলে বলেছে আমি খাবো না। এই নিয়ে একটু খিটিখিটি হতে ভোরবেলা এমনি বাবাটা বেরিয়েছে, এই গাছের মধ্যে ফাঁসি লাগিয়েছিল। সেই শোকে ছেলে এসে দেখেছে এমনি বাবা এমনি করেছে, ছেলেও গিয়ে ঘরে এমনি ফাঁসি লাগিয়েছে।
হুম, কি করতেন তারা?
বাবা এমনি বেকার, বাবা অসুস্থ, বাবা ঘরেই থাকতো। ছেলে প্রাইভেট ফার্মে একটা কলকাতায় চাকরি করতো, ওই সংসার ওই চালাতে, বাপ ছেলেই চালাতো সংসারে। বাবা মা নেই, মা এক বছর আগে মারা গেছে।
এই এ, বাবার ছেলের মধ্যে ঝামেলা হয়েছিল?
না, ঝামেলা বলতে না, খাবার নিয়ে একটা ফ্যামিলি ম্যাটার, যেমনি একটা টুকটাক এমনি কথা কাটাকাটি, ওই জাস্ট ওই কথা কাটাকাটি।
এই এ, বাইরে এসে সে সুসাইড করে?
হ্যাঁ, বাইরে বাবা এই গাছের মধ্যে সুসাইড করে, ছেলে ছেলে ঘরে পাকার ওপরে পাকা নিয়ে গামছা লাগিয়ে মরে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসছে, বডি নিয়ে গেছে হসপিটালে। এবার হসপিটাল থেকে এবার ওনারা যা কাজ, সরকারি যা কাজ তাই করবে।
আপনার নাম?
দিব্যেন্দু পাল, বেলুড় ঠাকুরান পুকুর।
আর এই এলাকার কি নাম?
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।